My dear student, Tapoban Study Centre থেকে আমি সুকুমার পাল। দেখো, রেলওয়ে ডিপার্টমেন্ট মানে যে একটা সার্কুলার জারি করেছে, এই সার্কুলারে কিন্তু একটা ডিটেলিং দিয়েছে। কি ডিটেলিং দিয়েছে? যে সামনে কি রিক্রুটমেন্ট হবে, কত হাজার রিক্রুটমেন্ট হবে, কত কি রিক্রুটমেন্ট হয়েছে, এই সব নিয়ে একটা ইন ডিটেলস দিয়েছেন রেলওয়ে। তো এখন যেটা প্রশ্ন সব থেকে যেটা উঠবে, তাহলে রিক্রুটমেন্ট প্রসেস এত স্লো হচ্ছে কেন, তার নিরিখে রেলওয়ে বোর্ডের কী কী প্ল্যান আছে ইন ফিউচারে, সেসবগুলোও কিন্তু এই তথ্য আমরা দেখতে পাবো এর মধ্যে। আসলে রেলওয়ে বোর্ড সব দিক ঠিকঠাক করছে কিছু কিছু জায়গায়, কিন্তু ভ্যাকান্সির পরিমাণ ভীষণ কমিয়ে দিচ্ছে, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেসটা কিন্তু স্লো হচ্ছে। তো এটা হচ্ছে রেলওয়ে, সেই সব দিকে রেলওয়ের কিন্তু আরও নজর দেওয়া উচিত। এবং রেলওয়ে বোর্ড যে সার্কুলারটা জারি করেছে, প্রথমে সেই সার্কুলার সম্পর্কে আমি বলবো, তারপর এক এক করে ডিটেলিং করবো। যদি এটা ইংরেজিতে অসুবিধা হয় আমি বাংলা করে নিয়েছি, বাংলাতেও তোমরা দেখতে পাবে। তো প্রিয় স্টুডেন্টস, দেখো যে রেলওয়ে রিক্রুটমেন্টের একটা বেনিফিট আমরা পাচ্ছি, সেটা হচ্ছে রেগুলার ওয়াইজ কিন্তু ভেরিফিকেশন মানে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে। কোনো একবার যদি কোনো একটা স্টুডেন্ট কোনো কারণে পারফর্ম না করতে পারে, তাহলে কিন্তু সেকেন্ডবার তার যথেষ্ট পরিমাণ সুযোগ থাকছে। এটা একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা অথেন্টিসিটি রয়েছে এর মধ্যে। আর একটা জিনিস সেটা ভালো, রেলওয়ে রিক্রুটমেন্টের মধ্যে কিন্তু কোনো জালিয়াতি দেখা যায় না রেলওয়ে, এটা কিন্তু ভালো। স্টেট গভর্নমেন্টের মতো যদি হাল হয় তাহলে তো আমরা পুরোপুরি অবস্থা আমাদের খারাপ হয়ে যাবে সব মানুষের। এখনও একটা ডিপার্টমেন্ট আছে যেখানে অন্তত সাতটা রিক্রুটমেন্ট হচ্ছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা বড্ড স্লো। এই যে হঠাৎ করে আবার মানে নিজে শুরু হয়েছে আর কি নেওয়া। ঠিক আছে, চলো এই ব্যাপারে আমি কথা তোমাদেরকে বলবো। দেখো কি বলা হচ্ছে, দেখো এখানে 8 লাখ, দেখো প্রায় 8 লাখ লোককে কিন্তু এখানে রিক্রুটমেন্ট 1.08 লাখ ভ্যাকান্সি অ্যানাউন্স করেছে 2024-এ, 2024 থেকে এখনও অবধি। আর 50,000 অ্যাপয়েন্টমেন্টস যেটা করবে সেটা হচ্ছে 26-27-এর মধ্যে 50,000 অ্যাপয়েন্টমেন্ট করবে। এটা আরআরবির মানে চিন্তাভাবনা। ফেয়ার এক্সাম মানে এটা হচ্ছে রেলওয়ে কী করতে চাইছে, ফেয়ার মানে একদম মানে সাচ্চা recruitment system. Railway is issuing Aadhaar for candidate authentication, ঠিক আছে, authentication and use of jammer to eliminate scope of cheating. Cheating যাতে না হয় তার জন্য জ্যামার ইউজ করা হচ্ছে ইলেকট্রনিক্স ডিভাইস হিসেবে, যাতে অন্যরকম কোনো রকম মানে অসুবিধা না হয়। এগুলো সব জানি, জেনে আমাদের অত কিছু লাভ নেই, এটা আরআরবির কাজ, আরআরবি করবে। তারপর দেখো বলা হয়েছে যে মানে নভেম্বর 2024 থেকে কম্পিউটার বেস এক্সাম শুরু হয়েছে। হ্যাঁ, প্রথম এক্সামটা তো লোকো পাইলট নভেম্বর থেকে হয়েছে, আজও কিন্তু সাইকোলজিক্যাল টেস্ট করতে পারলো না। এই যে সামনের 15 তারিখে সাইকোলজিক্যাল টেস্ট আছে, সেটারই তো মানে প্ল্যান চলছে সব, ঠিক আছে। এত crore vacancy candidate for 7 different notification, 7টা নোটিফিকেশনে এত ভ্যাকান্সি তো ইয়ে করেছে, নোটিফিকেশন মানে হয়েছে, ঠিক আছে। কম্প্রাইজিং মানে এই যে তারপর this will be enable RRB offer appointment to more than 50,000 candidate in financial year 2026। তার মধ্যে বলছে যে 50,000 ভ্যাকান্সি, 50,000 লোককে 2025-26-এর মধ্যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা কমপ্লিট করে তারপর কিন্তু রিক্রুটমেন্ট হবে। তোমরা কি দেখতে পাচ্ছ সবাই? আচ্ছা, এবার দেখো, more than 9,000 appointment have already been issued by RRB। এর মধ্যে 9,000 ভ্যাকান্সি যেরকম টেকনিশিয়ান যেগুলো হচ্ছিলো সেগুলোর কিন্তু অলরেডি ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়ে দিয়েছে first quarter of this financial year, এটা বলা হচ্ছে প্রথম অর্ধে আর কি। এবার দেখো, conducting CBT for RRB is huge exercise requiring lot of planning and coordination। হ্যাঁ, এটা ঠিক যে এত বড় একটা এক্সাম আরআরবি সংগ্রহ করে, মানে কন্ডাক্টিং করে, এটার জন্য অনেক হ্যাপা সামলাতে হয়, অনেক রকম ঝুঁকিপূর্ণ ব্যাপার আছে, সেগুলো কিন্তু রেলওয়ে করছে, ঠিক আছে। তো এবার দেখো, RRB have recently taken the initiative to allot exam enters closer candidates places the residence with the special preference given the female and PWD। এটা ওদের নর্মসের মধ্যে থাকে, এটা নিয়ে ভাবার কোনো ব্যাপার নেই, মানে মহিলাদের সুযোগ দেওয়া এই সবগুলো ব্যাপার, এবং ফেয়ার রিক্রুটমেন্ট করছে এটা। এবং with 12 notification already issued for, বলছে 1,08,324টা ভ্যাকান্সি অলরেডি কিন্তু কি হয়েছে, মানে 2024 থেকে অ্যানাউন্সমেন্ট করেছে, তার মধ্যে 50,000-এর অ্যাপয়েন্টমেন্ট will be দেবে 26,000, ওই কথাটাই কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছে। এবার যেটা আমার যেটা কথা সেটা হচ্ছে যে দেখো এখানে একটা কথা বলা হয়েছে যে নতুন যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু 50,000 ভ্যাকান্সির appointments will be on offer in the next financial year। 50,000 vacancy আগামী অর্থবর্ষে বের করবে ওরা, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। টু ইনক্রিজ the fairness, রেলের যে ফেয়ারনেস, কেওয়াইসি সিস্টেম, এগুলোকে আরও জোর দেওয়া হচ্ছে। এখানে আলটিমেটলি আমরা এই যে পুরো ব্যাপারটা পড়লাম, এর মধ্যে কি মানে কোনো ইম্পর্ট্যান্ট কিছু ব্যাপার এর মধ্যে আছে? এগুলো সবই রেল কি কি করেছে সেই বিষয়ে তথ্য দিয়েছে। এর মধ্যে কিন্তু আমি যা পড়লাম, দেখো এর মধ্যে ইম্পর্ট্যান্ট কোনো তথ্য কিন্তু তুমি পাবে না। তার ফলে এখানে কিন্তু রেলওয়ে যে বিরাট যা যা করেছে সেই কাজের খতিয়ানগুলোই কিন্তু রেল তুলে ধরেছে। অ্যাকচুয়ালি এখানে নতুন বিরাট কিছু বলেনি রেল। এবার যেটা হচ্ছে সেটা এই সিস্টেমটাতে যা হবে তাতে কিন্তু আরআরবি নিজের মতো করে সবসময় কাজ করে। আরআরবি কোনো কারোর কথাই শোনে না। আরআরবি দেখবে সবসময় তুমি সিলেবাস পাল্টানোর থেকে সিলেবাসের টোটাল ব্যাপারটা, মানে টোটাল ব্যাপারটাই কিন্তু আরআরবি ইচ্ছে মতো পড়ে। আরআরবি কোনো কিচ্ছু মানে না, না কোনো প্রতিবাদ প্রতিরোধ এসব আরআরবি কখনোই শোনে না। আরআরবি সব নিজের মতো কাজ করে। আরআরবি যখন ভ্যাকান্সি বাড়ানোর দরকার তখন আরআরবি নিজেরাই ভ্যাকান্সি বাড়ায়। এবার তোমরা অনেকেই যে বলছো যে সব হিন্দি চ্যানেলে করে, সবগুলো ভিউ পাওয়ার জন্য করে, কোনো কাজ নেই, কোনো কাজ হয় না ওতে, ঠিক আছে, কিচ্ছু করতে পারে না, ঠিক আছে। তোমরা বিলিভ করো কি না করো জানে না, সব ভিউ বাড়ানোর জন্য। দেখবে টেকনিশিয়ান নিয়ে কেউ কোনো কথা বলে না, জেই নিয়ে কেউ কোনো কথা বলবে না, সব গ্রুপ ডি নিয়ে কেন কথা বলবে? গ্রুপ ডি নিয়ে কেন কথা বলবে? গ্রুপ ডি নিয়ে কথা বলবে কারণ গ্রুপ ডিতে ভিউ বেশি পাবে। তারপরে দেখবে এনটিপিসি নিয়ে ভিউ বেশি পাবে, তাই নিয়ে লড়াই করবে সবাই। আলটিমেটলি কোনো কাজ হয় না, পরিষ্কার কথা। তাই আমি তোমাদেরকে একটা কথা বলি, এইসব নোটিফিকেশনের আলটিমেটলি কোনো দাম নেই, সেটাই আমি বোঝানোর জন্য চেষ্টা করছি, কোনো দাম নেই। এখন কি করার করণীয়, যা হাতের কাছে থাকবে, যা রয়েছে সেগুলো নিয়ে পারফর্ম করবে। যার সাইকোলজিক্যাল টেস্ট আছে, যার সামনে পরীক্ষা আছে, সেগুলো যাতে ঠিকঠাক হয় সেটাই চিন্তা সব থেকে বড় কথা তোমাদের, এটা মাথায় রাখো। এই যে এই নোটিফিকেশন নিয়ে বিরাট বিরাট সব মন্তব্য করবে যে এ অমুক হবে তমুক হবে, my dear student দেখো এর মধ্যে কোনো কিছু নতুন নেই, একটা নতুন কোনো ওয়ার্ড এর মধ্যে ইউজ করা নেই কিন্তু, ঠিক আছে? নতুন কোনো কিচ্ছু নেই এর মধ্যে যে তুমি সেটার পরিপ্রেক্ষিতে তুমি কিছু বলবে। এই সব তোমার নোন, সব আগে থেকে তুমি জানো। তাহলে এই নোটিফিকেশনে মাতামাতি করছে সব চ্যানেল, তাতে কোনো দামই নেই, কোনো দাম নেই, নাথিং। এটা অ্যাকচুয়ালি মানে ইউটিউব চ্যানেলগুলো তোমাদেরকে ক্র্যাক করে নিচ্ছে। আসলে এটা তার তোমরা কারণও বোঝো না। তোমরা যারা ফেলিয়ার মানুষদের নিয়ে, যারা মানে হতাশাগ্রস্ত মানুষ, তাদেরকে নিয়ে ইউটিউব খেলা করে, তোমরা এটাও বুঝতে পারছো না। আলটিমেটলি রেলওয়ে যা করছে নিজের মতো করে করছে। তোমরা যদি বোঝো, আর তোমরা যখন বুঝবে তখন তোমরাও বুঝতে পারবে। রেলওয়ে বোর্ড কারোর কথা শোনে না, তোমরা একটা মানে কারোর কথা শোনে না, যত যাই কিছু ঘটে যাবে দেখবে শোনে নি কোনোদিনও, ঠিক আছে? তুমি খেয়াল করবে কি নতুন কিচ্ছু নেই এর মধ্যে। একটা ওয়ার্ড তুমি নতুন যদি থাকে তুমি আমায় দেখিয়ে দাও যে একটা ওয়ার্ডের মধ্যে নতুন আছে, একটা ওয়ার্ড নতুন তুমি খুঁজে বের করো, কিচ্ছু নেই এর মধ্যে। এর মধ্যে বিরাট কিছু দাবি দাওয়া কিচ্ছু নেই এর মধ্যে, শুধুমাত্র কয়েকটা কথা বলেছি যেগুলো অলরেডি অনগোয়িং, এটা তোমার জানলেও চলবে না জানলেও চলবে। এই হচ্ছে ব্যাপার। রেলওয়ে বোর্ড নিজের সিস্টেমেই কাজ করে, কোনো কথা শোনো না। তুমি টুইটার ফুইটার রেলওয়ে বোর্ড মানেই না কখনো, ঠিক আছে? ওগুলো I wash করার জন্য এক ধরনের স্টুডেন্টকে যখনই দেখবে ইউটিউবে ভিউ কমে যাচ্ছে মানুষের, তখন দেখবে এক একটা ইস্যু তৈরি করে। তোমরা এগুলো বুঝবে যখন তোমার দেরি হয়ে যাবে তোমাদের, ঠিক আছে? এগুলো যখন বুঝবে তখন দেখবে তোমার দেরি হয়ে যাবে এগুলো তোমার, ঠিক আছে? ওগুলো ইস্যু তৈরি করে, কোনো কাজ হয় না, কোনো কাজ হয় না ওতে। আমি এই কথাগুলো বললাম, তুমি এই কথাগুলো মিলিয়ে নিও, দেখবে তুমি তখন বলবে স্যার আপনি ঠিকই বলেছেন। কেননা তোমরা জানো যে যখন ইউটিউব যে কোনো হিন্দি চ্যানেল বলো, যাদের ইউটিউবের ভিউ কমে যাচ্ছে তখন একটা ইস্যু তৈরি করে। ইস্যু তৈরি করে কাদেরকে নিয়ে আসে? যারা ফ্রাস্ট্রেটেড স্টুডেন্ট, যারা গ্রুপ ডি দেবে তাদেরকে নিয়ে ওরা মার্কেটে নামায়, নিয়ে তাদেরকে ভিউ বাড়ানো, তাদেরকে নিয়ে মানে ইয়ে করা, এইসবগুলো করে। আর আদার্স ওয়াইজ কিছু না। রেল যে সিস্টেমে কাজ করছে ঠিক সেম সিস্টেম রেল কাজ করবে। আর তুমি ওই সব করে সময় নষ্ট করে তোমার মূল্যবান সময়টাকে নষ্ট করো না। যখন দরকার তখন ঠিকই মানে মানে কথা তুমি বুঝতে পারবে, ঠিক আছে? এছাড়া আমার আর কিছু বলার নেই, বুঝতে পেরেছো? চলো আমি এখানেই শেষ করছি। আর তোমরা এটা নিয়ে বেশি মাতামাতি করার দরকার নেই। বিরাট কিছু রিফর্ম কিছুই হয়নি, রিফর্ম কাজ করা রিফর্ম হয়েছে, কিচ্ছু রিফর্ম নেই এর মধ্যে। একটা রিফর্মের যদি একটা ওয়ার্ড আমায় খুঁজে দাও, একটা রিফর্মের, যদি তোমরা ইংলিশ না বুঝতে পারো আমি তোমাদেরকে বাংলাটাও দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। অনেকে ইংলিশ মনে করো বুঝতে পারছো না, বাংলাটাও দেখে নাও একটু।
একটা ওয়ার্ড যদি তুমি নতুন পাও, এ নিয়ে সবাই মাতামাতি করছে, নতুন বিরাট কিছু দিয়েছে, অমুক কিছু দিয়েছে, কিচ্ছু দেয়নি, কাঁচকলা একদম। দেখো কিচ্ছু নেই এর মধ্যে বাবু, কিচ্ছু নেই এর মধ্যে, কিচ্ছু নেই। তুমি ভাই সিবিটি নিচ্ছ, পরীক্ষা নিচ্ছ, টাকা নিচ্ছ, পরীক্ষা নিচ্ছ, তাতে কোনো আলাদা কিছু নেই, কিচ্ছু নেই এর মধ্যে। তুমি নতুন করে তুমি জানবে, কিচ্ছু নেই এর মধ্যে, কিছুই নেই এর মধ্যে, ঠিক আছে, কিছুই নেই এর মধ্যে। দেখো তুমি পড়ে দেখো, ঠিক আছে। তো চলো, রেলওয়ে বোর্ড রেলওয়ে বোর্ডের মতো চলছে। স্পিড বাড়ানোর জন্য কেউ বলে না, কেউ কিছুই। দেখো টেকনিশিয়ানের আইটিআইতে কোনো টেকনিক্যাল কোশ্চেন নেই, সে ব্যাপারে কোনো ইউটিউবার কিছু বলবে? বলবে না, কারণ ওখানে তো ভিউ কম পাবে, তো ওই জন্য বলবে না। তাদের সঙ্গেই থাকবে মানুষ। ইউটিউবের কাজ হচ্ছে নেগেটিভিটি ছড়ানো আর ফ্রাস্ট্রেট। রেলওয়ের কাজ হচ্ছে, মানে ইউটিউবারদের কাজ হচ্ছে মেনলি ফ্রাস্ট্রেট স্টুডেন্টদের কাছে নিয়ে আসা, নেগেটিভিটি ছড়ানো। যে চ্যানেল যত মিথ্যা কথা বলতে পারবে, যে চ্যানেল যত নেগেটিভিটি ছড়াতে পারবে, সেই চ্যানেলের ভিউ বেশি হবে। তুমি খেয়াল করে দেখো, এটা যদি না মানো আমার কথা। ওকে, চলো, বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, পরে আমি কথা বলবো তোমাদের। বোঝো আগে, বোঝো, সব বোঝো, ব্যাপারগুলো বোঝো, কেন সবাই এইসব চিন্তা করছি আমরা। ওকে।